হৃদয়পুরে বিজেপি CAA ক্যাম্পের বাইরে তৃণমূল কংগ্রেস টোটো করে প্রচার করছে, CAA ক্যাম্পে যাবেন না, কেউ নাগরিকত্বের আবেদন করবেন না। তৃণমূলের যুক্তি, যদি কেউ নাগরিকত্বের আবেদন করবার জন্য বলে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে তাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। সেই কারণে তারা এই প্রচার চালাচ্ছে। তবে পাল্টা বিজেপি বলেছে, CAA ক্যাম্পে বিরোধিতা করে মানুষকে আটকে রাখা যাবে না। মানুষ বুঝেছে প্রকৃত ভোটার লিস্টে নাম তুলতে গেলে নাগরিক হতে হবে। স্বতঃস্ফূর্তভাবে মানুষজন আসছেন। হৃদয়পুরের ক্যাম্পে এদিন প্রচুর মানুষ আসেন। নাগরিকত্বের বিষয়ে কি জটিলতা রয়েছে সেটা জানা এবং তার জন্য কিভাবে নাগরিকত্ব আবেদন করতে হবে সেটা বোঝার জন্য।
ভুলেও CAA ফর্ম ফিল আপ করতে যাবেন না। CAA ফর্ম ফিল আপ করা মানে আপনার নিজের বিপদ নিজে ডেকে আনা। আপনার বিদেশি CAA ফর্মের উপরেই লেখা আছে বিদেশি নাগরিকত্ব। বিদেশি, আপনি বিদেশি বলেই CAA ফর্ম ফিল আপ করছেন, আপনি ভারতীয় না বলেই CAA ফর্ম ফিল আপ করছেন। তাই এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সুচেতন মানুষ, আপনারা শিক্ষিত সমাজে বাস করছেন, আপনারা শিক্ষিত, আপনারা CAA ফর্ম ফিল আপ করতে যাবেন না। CAA ফর্ম ফিল আপ করলে আপনি ভারতীয় নাগরিকত্ব থেকে বাদ যাবেন এবং আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে এবং আপনি যে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, সেই সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন।
আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নাই, বহুবার চেষ্টা করেছি, ভোটার লিস্টে নাম ওঠেনি। আমার বাবা মা মারা গেছে বাংলাদেশে। আমার এখানে যতবার আমি ফর্ম ফিল আপ করেছি নাইনটি ফাইভ পঁচানব্বই সাল থেকে, ততবার ওরা ডকুমেন্টস চাইছে আপনার বাবা মার ডকুমেন্টস দিন। আমি জোগাড় করতে পারিনি, বাধ্যতামূলক আমার নাম ওঠেনি। তাই আমি সিএতে নতুন করে ফর্ম ফিল আপ করে নাম নথিভুক্ত করার জন্য আমি সিএ ফর্ম ফিল আপ নিলাম।
আপনার ভোটার কার্ড আছে এখানকার?
ভোটার কার্ড নাই আমার, বললাম না পঁচানব্বই পঁচানব্বই সাল থেকে আমি ভোটার লিস্টে নাম তোলার জন্য চেষ্টা করেছি সমানে প্রত্যেক বছর, কিন্তু আমাকে বলছে আপনার হিয়ারিংয়ে গেলে বাবা মার ভোটার লিস্ট দেখান। বাবা মার ভোটার লিস্ট নেই, তারা তো বাংলাদেশে গত হয়ে গেছে, যার জন্য আমার ভোটার লিস্টে নাম ওঠেনি।
এই যে সিএ ক্যাম্পে এসছেন, সিএ ফর্ম ফিল আপ করেছেন, তারা কি বললো?
হ্যাঁ, সিএ ফর্ম
সিএ ফর্ম ফিল আপ করাতে তারা কি বললো?
সিএতে ফর্ম ফিল আপ করলে আপনার, আপনি বাংলাদেশি নাগরিক, আপনার সিএতে ফর্ম ফিল আপ করলে আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে।
মানে আপনি এই দেশের নাগরিক
আমি এই দেশের নাগরিকত্ব পাবো না, দু হাজার দুই সালে নাম নেই। বাংলাদেশ থেকে এখানে এসেছি সাতাশি সালে। বাংলাদেশের বাড়ি ছিল খুলনা।
খুলনার কাগজপত্র আছে, বাংলাদেশি কাগজপত্র আছে, এইখানেরও কাগজপত্র আছে, সব কিছুই আছে। ভোটার কার্ড বাদে এ টু জেড সব কাগজ আছে। হ্যাঁ হ্যাঁ, এসআইআর প্রক্রিয়া তো শুরু হয়ে গেছে। সে তো আগে সিএটা অ্যাপ্লিকেশন করি, মার নাগরিকত্ব পেয়ে যাব। যখন আমাদের গভর্নমেন্ট যেটা চালু করেছে তখন তো অবশ্য পাবো। যখন এটা সংসদে পাশ হয়ে গেছে তাহলে এটা তো পাবো আমরা অবশ্যই, না বাংলাদেশি নাগরিক হিসেবে।
কি নাম আপনার?
আমার নাম গণেশ সরকার।
আপনি প্রচার করছেন যে সিএ মানে ফর্ম ফিল আপ করবেন না, তাতে আপনার যে নাগরিকত্ব সেই নাগরিকত্ব চলে যাবে। কিন্তু যারা সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে বিজেপি পক্ষ থেকে, তারা বলছে সিএ ফর্ম ফিল আপ করলে কোনো রকম কোনো নাগরিকত্ব যাবে না, তারা নাগরিকত্ব পাবে। কি বল?
সেটা কিন্তু তারা বলছে, তারা বিজেপি, তারা মানুষকে চিরকাল ভুল বুঝিয়ে এসছে দীর্ঘকাল ধরে, এখনও ভুল বোঝাচ্ছে, মানুষকে ভুল তথ্য দিচ্ছে। আমাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেরকম নির্দেশ দেয়নি যে সিএএ ফর্ম ফিল আপ করতে হবে, এবং আমাদের নেত্রীর নির্দেশিকা দিলেই তাহলে আমরা এটা বলতাম যে সিএএ ফর্ম ফিল আপ করতে। এবং সিএএ ফর্ম ফিল আপ করা আমরা যেটুকু জানি, সিএএ ফর্ম ফিল আপ করা মানে ভারতীয় নাগরিকত্ব চলে যাওয়া, এবং সে তাতে উপরে সিএ ফর্মের উপরেই লেখা আছে যে এটা বিদেশি তকমা, বিদেশি তকমা বলেই আজ আপনারা সিএ ফর্ম ফিল আপ করছেন, এবং তাদের তখন সমস্ত কিছু ভোটার তালিকা থেকেও নামটি বাদ যেতে পারে, যেতে পারে বা যাবে না, যেতে পারে। এবং মানুষ এই যে আজকাল এই যে গত কদিন ধরে টিভিতে দেখছি মানুষ এই আতঙ্কে মানে মানে সুসাইড করছে, তার জীবন প্রাণ জীবনহানি করছে। এইটার থেকে যাতে না হয় সেই জন্যই আমরা মানুষকে বলছি, মানুষের পাশে আমরা দীর্ঘকাল ছিলাম, থাকবো, এবং মানুষকে বোঝাচ্ছি যে আপনার সিএ ফর্ম ফিল আপ করতে যাবেন না, আপনারা দু হাজার দু সালের যে ভোটার তালিকার নাম আছে সেই তালিকার জেরক্সটা রাখবেন। এবং বর্তমানে যে
কিন্তু বহু বহু মানুষ আছে তাদের দু হাজার দুই সালের যে তালিকা, যে ভোটার তালিকায় নাম নেই, তারা তো বেশি আতঙ্কে ভুগছে, তাদেরকে কি বলবো?
হ্যাঁ তারা তারা তাদের তো আমরা বুঝাচ্ছি যে আপনাদের আপনাদের হয়তো নাম এখন দু হাজার দু সালে ছিল না, তখনকার আপনি ভোটার ছিলেন না, ভোটার হননি, আঠেরো বছর আপনার পূর্ণ হয়নি, কিন্তু আপনার বাবা কাকা জ্যাঠা দাদা তাদের হয়তো নাম ছিল, এবং আপনারা হয়তো তখন এখানে বর্তমানে এখানে এখন বসবাস করছেন, কিন্তু পূর্বে আপনারা এখানে ছিলেন না, পশ্চিমবাংলায় যে কোনো জায়গায় ছিলেন, সেই পশ্চিমবাংলায় যেখানে ছিলেন সেখানকে যেখানে ছিল নিশ্চয়ই আপনার বাবা কাকা জ্যাঠা দাদাদের নাম ছিল, সেই তালিকার একটা জেরক্সটা আনবেন এবং বর্তমানে যে আপনার এখানে যা আছে সেই তালিকার জেরক্সটা দেখাবেন, বলবেন যে আমাদের পূর্বপুরুষরা ওখানে ছিল, পশ্চিমবাংলার ওখানে ছিল এবং বর্তমানে আমরা এখানে বসবাস করছি, তাই কাজেই।
না না, সিএ ক্যাম্প তো করতে হবে, সিএর ক্যাম্প তো কাজ চলছে, সিএর ক্যাম্প তো আজকে মানে এখানে শুরু হয়েছে বলে তা তো না, সিএর কাজ তো চলছে। এবার সেটাকে আমরা আরও বেশি মানুষকে যাতে সিএটা করা হয়, করা যায়, তার জন্য আমাদের এই ক্যাম্পাসটা।
মানুষ আসছে সিএ ফর্ম ফিল আপ করতে,
স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে, মানুষরা জানার আগ্রহ। এমনকি দেখা যাচ্ছে এখানে অনেক এখানকার যারা ভারতীয় তারাও এসে ব্যাপারটাতে উৎসুক হচ্ছে, তাদেরও করতে হবে কিনা। সেখানে আমরা বোঝাচ্ছি যে সিএর সাথে ভারতীয়দের কোনো সম্পর্ক নেই, সেটা সে হিন্দু হোক মুসলিম হোক, কারোর সাথে সিএ সম্পর্ক নেই। সিএ শুধুমাত্র যারা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু শরণার্থীরা এসছেন তাদের জন্য সিএ, সিএর সাথে তো ভারতীয়দের কোনো সম্পর্ক নেই।
এখানে প্রচুর মানুষ আছে, তাদের এখনো পর্যন্ত ভোটার কার্ড হয়নি, ভোটার কার্ড হয়নি, তারা এখানে বসবাস করছেন, তারা কি নাগরিকত্ব পাবে সিএ ফর্ম ফিল আপ করলে?
দেখুন, আমাদের সিএ ফর্মে সিএ ফর্ম ফিল আপ করতে গেলে যেটা বলা হয়েছে আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আইনে যেটা আছে, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতবর্ষে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের থেকে আগে থেকে যারা ভারতবর্ষে আসেন, ভারত সরকার তাদেরকে বলেছেন যে আপনারা সিএর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার তার একটা ডকুমেন্টস দেখাতে হবে যে আপনি যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে থেকে আপনি ভারতবর্ষে আছেন, তার একটা ডকুমেন্টস দিতে হবে। এবার তারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন সিএ।